Geeta LLB তে এন্ট্রি হতে চলেছে জনপ্রিয় নায়িকার। তবে কি নতুন নায়িকার এন্ট্রির পর টিআরপি তালিকাতে ধারাবাহিকের বেহাল দশা তবে কাটতে চলেছে? একটা সময় টিআরপি তালিকাতে শীর্ষস্থান দখলের লড়াইতে থাকা গীতা এলএলবির আজ বেহাল দশা। শীর্ষস্থান দখল তো ছেড়ে দিন, এখন প্রথম পাঁচে ধারাবাহিকটির জায়গা করে নেওয়াটাও বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া নতুন ধারাবাহিক আসবার পর ভাটা পড়েছে ধারাবাহিকের জনপ্রিয়তাতেও। নতুন ধারাবাহিকের ভিড়ে খানিকটা বেমানান হয়ে পড়েছে এই ধারাবাহিকটি। তবে ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন জনপ্রিয় এক নায়িকা। কে সেই নায়িকা? আমরা কথা বলছি অভিনেত্রী টুম্পা ঘোষের কথা। ছোট পর্দার খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয় মুখ হলেন টুম্পা। রাগে অনুরাগে ধারাবাহিকের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন টুম্পা। জিতুর সঙ্গে তার জুটি অত্যন্ত ভালো লাগে দর্শকদের কাছে। সেই থেকে আর পিছনে তাকাতে হয়নি টুম্পাকে। রাগে অনুরাগের পর নিশির ডাক, জয়কালী কলকাত্তাওয়ালির মতো ধারাবাহিকে কাজ করতে দেখা গেছে টুম্পাকে। শেষবার তাকে দেখা গেছিল সান বাংলার শ্যামা ধারাবাহিকে হানি বাফনার বিপরীতে। এবার সেই টুম্পা ঘোষেরই এন্ট্রি হতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবিতে। শোনা যাচ্ছে ধারাবাহিকে টুম্পা চরিত্রের নাম হতে চলেছে পড়শি। তবে পজিটিভ না নেগেটিভ রোল হবে এই অভিনেত্রীর চরিত্রটি এই ধারাবাহিকে, সেটা কিন্তু এখনও জানা যায়নি। এবার দেখবার পালা নতুন নায়িকার এন্ট্রি কি ভাগ্য বদলাতে পারবে Geeta LLB ধারাবাহিকের, নাকি টিআরপি তালিকাতে ধারাবাহিকের শোচনীয় দশা অব্যাহত থাকবে আসন্ন দিনগুলো।